আমার জামাই হইছে ফেরেশতা, আমার বউ হইছে স্বর্গের রানী, আমার বউর মতন বউ নাই, আমার জামাইয়ের মতন জামাই নাই। জামাই আর বউ নিয়া বেশি বড় কথা কইতে নাই দুনগাইতে, বুঝাও? কারণ হইছে জামাই আজ আছে কাল নাই, বউ আজ আছে কাল নাই। জামাইয়ের আসল চরিত্র দুই দিন না যাইতে যাইতেই বাইরেই যায়। এই যে ফেসবুকে আই এই যে দুই দিন ধরে বিয়া কইরা হাঁটতারও না, হের পরে যেমন শোনা আমার কয়লা, আমার ফেরেস্তা, আমার এর মতন মানুষই হয় না, ও আমার জান, আমার পরাণ, আমার কলিজা, আমার পুটকি রাগ গান, আমার আমার হোগার পশম, সব কিছু কইয়া যে তোমরা একবারে ভাইরাল ঠাইরাল হইয়া একবারে চমলক্ক করে গেলাও। এই যে Borsha মাইয়াটা, তারা দেখে তোমাকে একটু শিক্ষা হওয়া উচিত। আর এই যে রাসেল ভাইপার, এই যে ওর নাম ও হচ্ছে আসল রাসেল, রাসেল ভাইপারের জুটিটা ছিল মনে করো চমলক্ক। হ্যাঁ, বেচারি বিয়া করছে, কোনো খারাপ কিছু না, হাদিস শরীয়ত মোতাবেকে বিয়া করা ফরজ, বুঝাও? একটা জিনিস হালাল করে খাইছে, বিয়া ছাড়া তো আর খায় নাই কে, সে থাকছে বিয়া করছে, সবাই সবারই আশা আকাঙ্ক্ষা থাকে ভালো, মানে ভালো একটা জামাই পাক, বউ পাক, সুখ সুখ শান্তিতে সংসার করুক। হ্যাঁ শোনো ভাই, পৃথিবীতে একলগে না থাকলে মানুষ না বড়ই দেয়, বুঝাও? তো এই জন্য বলবো, এই যে রাসেল যে আছে, যেই বেড়া কইতে পারে যে কোরআন শরীফে হাত রাখা আমার ছবি হইছে পাপমুক্ত ছবি, ছবি কোনোদিন পাপমুক্ত হয়? হে আবার কত বড় মানে ভালো হইতে পারে, চোর বাটপার কোন জায়গায়, তার তার জন্য বলতেছি জামাই বউ নিয়ে কোনো বড়াই করবা না, কারণ জামাই আজ ভালো কাল খারাপ, বউ আজ আজ ভালো কাল ওর ঘরে যাইবে, বুঝাও? এই হইছে দুনিয়ার নিয়ম, এইটা মনেরা বাস্তব তোমরা কেন মানো না, এটাই সত্য কথা। যাই হোক, Borsha আপুর জন্য শুভকামনা রইল, বাই।